আরে আমরা নিই, সবাই মিলে আমরা নিই, নাহলে ওরা পারবে না।
এতক্ষণ তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার বিয়ের দিন সকালে আমি কোথায় কোথায় পুজো দিতে গেছি। আসলে আমাদের গ্রামে অনেক জাগ্রত মন্দির আছে, তো সেই সব মন্দিরে বিয়ের দিন সব মেয়েরাই পুজো দিতে যায়, বাজনা নিয়ে, সমস্ত ফল প্রসাদ শাড়ি সমস্ত কিছু দিয়ে ঠাকুরের পুজো দেয়। তো তোমাদের এর আগের পার্টেও আমি অনেক শর্ট ভিডিও ছেড়েছি আমার বিয়ের পুজো দিতে যাওয়া, তো সেগুলো যদি তোমরা না দেখে থাকো অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে এসো সেই ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবে বিয়ের দিন সকালবেলা আমি কত জায়গায় পুজো দিতে গেছি। আসলে সবাই তো জানো যে বিয়ের দিন প্রত্যেকটা মেয়েকে বা ছেলেকে তাদের বাবা মা সবাইকেই উপোস করে থাকতে হয়, আর আমাকেও তাই হয়েছিল। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, উপোস করেই ছিলাম, মানে এক ফোঁটা জল পর্যন্ত খাইনি। একেবারে বিকেল 4টেই আমি একটু জল আর সন্দেশ খেয়েছিলাম। তো সারাদিন খালি পেটে উপোস করে কিন্তু সেই দিনটা একদম অন্য রকম অনুভূতি হয়, মানে খাওয়ার তো কোনো ইচ্ছাই ছিল না। আর এখানে আমি কিন্তু ফটোশ্যুট করছি, মানে সমস্ত জায়গা থেকে পুজো দিতে এসে আমি এখানে ফটোশ্যুট করছি। বাজনাওয়ালা, ভিডিও ক্যামেরা সবাইকে আমার মা বাবা বলেই দিয়েছিল যে আমাদের এখানে সকালে সমস্ত মন্দিরে পুজো হয়, তো তখনই পুজো দিতে যাব। তাই সকাল সকাল সবাই চলেও এসেছিলো। আর আমার বিয়েটা হয়েছিল ফাল্গুন মাসে, মানে ফাল্গুন মাসের শেষের দিকে। তখন অবশ্য গরম পড়ে গিয়েছিল, তবে ঠান্ডাটাও ছিল ভোরের দিকে, সেই জন্য সমস্ত লোকজন আসতেও একটু দেরি করেছে। তাতে বেশ কিছু ক্ষতি হয়নি, তবে আমার গায়ে হলুদ হতে অনেক দেরি হয়ে গেছে। আমার বিয়ের অনেক মজাদার মজাদার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, সেগুলো তোমরা অবশ্যই দেখো। আর এখানে আমার দিদি আর আমার সেজো কাকা সবসময় আমার কাছে কাছেই ছিল। আমার দিদি বলতে যে আমাদের ঘটক, মানে যে আমাদের সম্বন্ধটা করেছে। আর আমার বিয়ের দিনের লুকটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এটা হচ্ছে একটা কাঞ্জিভরম শাড়ি। আমি বিয়ের দিন সকালে একটা কাঞ্জিভরম শাড়ি পরেছিলাম। আমার মা অনেক ইচ্ছা ছিল যে আমি যাতে এই রকম শাড়ি একটা পরি, মানে কাঞ্জিভরম। তো আমার ইচ্ছা ছিল আমি একটা জামদানি পরবো। তো যাই হোক, শেষমেশ পরলাম। আর দিদিই আমাকে সাজিয়ে দিয়েছিল।
সকালে আসলে পার্লার থেকে ভেবেছিলাম সাজবো, কিন্তু ওরা এতটা টাইম বলছিল, মানে প্রায় 2-3 ঘন্টা লাগবে, তো অতক্ষণ তো আর বসে থাকা যায় না বিয়ের দিন। আর যেহেতু এত জায়গায় পুজো দিতে যাওয়ার আছে, তার জন্য আমার দিদি আমাকে সাজিয়ে দিয়েছিল, হেয়ারটা করে দিয়েছিল আমার মামার মেয়ে। ও কিন্তু খুব ভালো পার্লারের কাজ জানে। আর দেখো আমার চুলটা খুব সুন্দর করে বেঁধে দিয়েছিল। আর এখানে আমাদের পাশের বাড়ি একটা জেঠুর বাড়ি, তো জেঠুর বিশাল বড় খামার আর বিশাল বড় বাগান। তো এখানেই বিভিন্ন পোজে আমি ছবি তুলছি। আর যে ক্যামেরাম্যান দাদারা ছিল, তো ভীষণ সুন্দর মানে ক্যামেরা করেছে, সমস্ত তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো, পাশে থেকো। আর সবথেকে বড় কথা, প্রত্যেক মা বাবারই অনেক ইচ্ছা থাকে নিজের মেয়ের বিয়ের ক্ষেত্রে, প্রত্যেকটা মেয়েরও তাই থাকে। কিন্তু আমার সবথেকে ভালো যেটা, সেটা হচ্ছে আমার যে কটা ইচ্ছা ছিল আমি সবটাই পূরণ করতে পেরেছি, সেটার জন্য যথেষ্ট টাইমও পেয়েছি। আর এই যে এখানে চলে এসছে গায়ে হলুদ। আর যেহেতু আমার মা বাবাও অনেকটা টাইম পেয়ে গেছিলো বিয়ের জন্য, মানে আমার বিয়ে ঠিক হয়েছে প্রায় 3 মাস, তো 3 মাসের মধ্যে তো আমরা সমস্ত ভালো জিনিসটাই খোঁজার চেষ্টা করেছি। আর এই যে এখানে গায়ে হলুদ নিয়ে সবাই চলে এসছে, আমার জায়েরা, আমার দেওর, আর আমিও এখানে বসে গেছি। মানে সবার সাথে দেখা করতে আসে যখন ওই তত্ত্ব দেয়, তো তোমাদের সমস্ত তত্ত্বগুলো দেখাচ্ছি এক ঝলক। আর আমাকে এই তত্ত্বগুলো হাতে নিয়ে বলছে ফটোশ্যুট করতে, তো সেই জন্য আমি তো ভীষণ লজ্জা পাচ্ছিলাম, মানে যেহেতু ভাসুর আছে, যা আছে, সবার সামনে খুব লজ্জা পাচ্ছিলাম। তো যাই হোক, একটুখানি বসে আর এখানে চলে এসেছি আমার বৃদ্ধিতে। বৃদ্ধি করেছিল আমার বড় জেঠু, আর বৃদ্ধিতে আর আমার বিয়ে দিয়েছিল আমার সেজো কাকা, তোমরা সবই দেখতে পাবে আস্তে আস্তে। আর গায়ে হলুদ থেকে এখান থেকে চলে আসার পরই, মানে সমস্ত লোকজনের সাথে দেখা করার পরই আমরা চলে এসেছি। আর এখানে আমার সমস্ত বৃদ্ধির আয়োজন করেছে আমার সেজো কাকিমা, সবসময় আমার সাথেই ছিল। আর তোমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, আমার সেজো কাকিমা আর আমার শাড়ি কিন্তু পুরো এক, মানে আমি মিনিটে মিনিটে শাড়ি চেঞ্জ করার চেষ্টা করেছি, মানে পাল্টে পাল্টে শাড়ি পরবো, এটাই আমার ইচ্ছা ছিল। তো পুজো দিতে গেছিলাম যখন লালেতে নীলেতে পরেছিলাম, তারপর সকালে কাঞ্জিভরম পরেছিলাম, আর এখন এই জামদানিটা পরেছি। আর এই যে আমার জেঠু সমস্ত এখানে যা রিচুয়ালস আছে সব করছে। আর আমি না অত হেঁটে আমার মুখটা একদম শুকিয়ে গেছে, মানে যতক্ষণ না আমাদের এই বৃদ্ধি হয়, মানে আমাদের ওখানে নান্নিমুখ বলে, তো এই নান্নিমুখ হচ্ছে ততক্ষণ তো জল খেতে পারবো না, তার জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর কষ্টটা হতো না যদি না এতটা হাঁটাহাঁটি করতাম। আমাদের বাড়ির কাছে দুটো মন্দির আছে, আর লাস্টে যে মন্দিরটায় গেছিলাম ওইগুলো কিন্তু অনেকটাই দূরে ছিল, তো সেই জন্য একটু কষ্ট হচ্ছে। আর আমার মুখটা দেখো একদম শুকিয়ে গেছে।
এখানে তারপর আমার হাতে এই সুতোটা বেঁধে দিল। আর আমি ভাবছিলাম যে পার্লার থেকে বোধহয় একটু পরেই সাজাতে চলে আসবে, কারণ 12টার পর আমাদের এখানে এই নান্নি মুখে বসে। তো 12টার পর যেহেতু অনেকটা টাইম লাগে হতে, তারপর গায়ে হলুদ আছে, স্নান আছে, তারপর পার্লার থেকে সাজাতে আসবে। আর জানো তো আমার কিন্তু বিয়ের দিন সাজতে সাজতে প্রায় 5টা বেজে গেছিলো, মানে সমস্ত কাজ মিটিয়ে আমি 5টার সময় বসেছিলাম। আর আমাকে মানে অনেক লোকজন এসে গেছে, তখনও ছাড়তে পারছে না, যেহেতু আমি দেরি করে অনেকটা বসেছি তার জন্য। তো ভীষণ তখন রেগে গেছিলো আমার দাদু, বাড়ির লোক, মানে যেহেতু লোক এসে কনেকে দেখতে পাচ্ছে না। আর সন্ধেবেলাতেই মানে যেহেতু তখন ছোটো দিনেরই বেলা ছিল, তো 6টার মধ্যে সন্ধেও হয়ে গিয়ে আমি তারপর অর্ধেক সাজ নিয়েই বিয়ের মণ্ডপে এসে বসি। আর আমাকে সাজিয়েছে অন্য এক মাসি, মানে দিদি বলি আমরা, তো সেই দিদি সাজিয়েছে। আর আমাকে কলকাটা করে দিয়েছে আর একজন, মানে সে শুধু কলকাই করে, তো সে এসে পৌঁছায়নি। আমার বিয়েতে এই কাণ্ডই হয়েছিল। তো তারপর আর কি করা যাবে, তো আমি যখন বসে পড়ি তারপরে আমাকে কলকা এঁকে দেয় এসে, মানে বিয়ের মণ্ডপে এসে কলকা করে দেয় আমাকে। তো দেখো এখানে আমার মুখটা একদম শুকিয়ে গেছে। আর সবথেকে বড় কথা, আমার না বিয়ের দিন মানে সকালে এই হেয়ার স্টাইলটা ভীষণ পছন্দ হয়েছে, মানে আমার বড় মামার মেয়ে করে দিয়েছে, মানে ভীষণ ভালো হয়েছে। মানে একদিকে জারবেদা ফুল পুরো ঠেসে ঠেসে দিয়ে দিয়েছে প্রায় 8টা 9টা, আর পুরো খেজুর বিনুনির মতো করে দিয়েছে সামনেটা, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার সাথে কিন্তু আমার ওই মামার মেয়েই গেছিলো, মানে শ্বশুরবাড়িতে এসেছিলো আমার সাথে। তো এখানে তোমাদের সমস্ত জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে যা যা লাগে আর কি, ধুতি, শাড়ি, তো যা যা দিতে হয়, এখানে একটা ঘট পাততে হয়, তো বিভিন্ন। আমার কিন্তু এই বাঙালি বিয়ের সমস্ত রিচুয়ালস খুব ভালো লাগতো, মানে যারই বিয়ে দেখতাম তো ভীষণ ভালো লাগতো। আর নিজের বিয়ের ক্ষেত্রে তো সেটা পরিষ্কার সব কিছু দেখতে পেয়েছি, তো খুব ভালো লেগেছে। আর সব থেকে ইন্টারেস্টিং যে কথাটা সেটা হলো, আমার বিয়ে ছিল রাত 1:30টায়, মানে লগনসা ছিল রাত 1:30টায়। তো বিয়ে শেষ হতে হতে প্রায় ভোরই হয়ে গিয়েছিল, ওই 4:30 মতো বেজে গিয়েছিল। মানে এটা সব থেকে বেশি কষ্টকর, মানে আমাদের বিয়েতে যে কষ্টটা পেয়েছি, মানে এক তো যাদের বিয়ে হয় তাদের অনেক সকাল সকাল বিয়ে হয়ে যায়, তো আমাদের কি হয়েছিল, যেহেতু সকালে বিয়েটা ছিল না, মানে 9টা 9:30টার দিকে বিয়ে হয়ে গেলেও তবু রাতে কিছু খাওয়া যায়, কিন্তু আমরা তো সারা দিন সারা রাত উপোস ছিলাম, মানে তোমাদের দাদা ভাইও আর আমিও। আর বিয়ের সময় আমাকে দেখেছো, আমি কিন্তু একদম মিষ্টির মতো গোল ছিলাম। সেটা নিয়ে তোমাদের দাদা অনেক রাগায় যে তখন নাকি আমি একদম গোলু ছিলাম। তবে এখন যেটা আমি হয়েছি, মানে ওয়েটটাকে অনেকটা লস করেছি, তো সেটা আমার নিজের পার্সোনালি খুব ভালো লাগে। মানে আগে না আমি এই বিয়ের সময় যেটা, তো তখন একটু বেশি মোটা ছিলাম, তো এখন ওয়েটটা একদম ঠিক আছে, তোমরা অনেকেই সেটা বলো। আর এই যে সমস্ত আমাদের নান্নিমুখের যা যা কাজ, সমস্ত কাজ শেষ হয়ে গেল। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের পাশে থেকো। যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বিয়েতে যারা ভিডিও ক্যামেরা করেছে, তোমরা যদি তাদের কাজ দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি তাদের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিও, শেয়ার করো, আর পাশে থাকার অনুরোধ রইল।